আসসালামু আলাইকুম। আসুন না, নিচে আসুন, সমস্যা নেই।
আসো, এখানে আসো,
না না, দুজনে।
দুজন আমরা, সমস্যা নেই।
এখানে আসো। আমি ভয় পাই, আমি ভয় পাই, আসো ভিতর ভিতর আসো, আমি ভয় পাই।
না না, আপনি ভয় পাচ্ছেন না, আসেন আপনি।
তোমার আব্বু এসে আমার ফ্যামিলিতে এসে ধমকে গেছে, এখন তুমি এসো, ভয়
না সেটাই,
না না, আপনাকে একটু কথা বলবো আমি ভাইয়া।
পাই আমি, আসো আসো। মারলে ঘরে মাইরে যাও, আর নাহলে ভিতরে আসো, বসো।
না, মারামারি না, মারামারি না, না না, শোনেন, আপনাকে একটু কথা বলতে আসেন।
তাইলে আসছো কেন আমার বাসায় আসছো কেন? না তুমি আমার বাসায় আসছো কেন? তুমি আমার আমার ফোন নাই
মাত্র ফোন নাম্বার মাত্র নিছি।
আপনার ফোনে কল দিছি, আপনাকে পাই নাই।
তোমাকে? আমার ফোন নাই, বসো ভিতরে বসো। তুমি আমার স্বাস্থ্য ভাই হবা নাকি?
আপনি আপনি কথা শোনেন।
আমি তোমার কি হবো?
না না, আমি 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 ওনার ছেলে।
আসো বসো, ভিতরে আসো, ভিতরে আসো।
না না, ভিতরে ঢুকবো না, ভিতরে ঢুকলে ইয়া হবে, বাসায় ঢুকবো না।
না আসো, ভিতরে বসো।
না ভাই, আপনি সমস্যা নাই, আমরা দুজনে আসছি, কেউ নাই।
না আমি ভয় পাই, আমি ভিতরে যাইতে পারবো না, ভয় পাই। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার বাবা এসে আমার বাসায় এসে আমার ফ্যামিলির ধমকে যাবে, তুমি আমার বাসায় আসবা, তোমরা পাইছো কি?
জি জি, কথা বলতে আসছি। আমার বাবা ধমকাইছেন, আপনি ইয়া করছেন।
তোমার বাবা ভিডিওতে কি ভিডিও দেখো নাই? তুমি আমার বাসায় ঢুকে এখান দিয়ে ঢুকে আমার তোমার ভাবিকে তোমার ভাবিকে সে ধমকাইছে, আমার বাচ্চা কাচ্চাকে ধমকাইয়া এখান দিয়ে এখান দিয়ে এখানে আসছে, আইসা আমার সাথে বিয়েটা করছে।
আপনি তো না তো আমার বাবা বাচ্চারা ধমকাইছে।
এটা তো আমি ফেসবুকে দিছি। এখন তুমি আমার সাথে কথা বলবা, তুমি আমার চাস্তো ভাই, তুমি আমার চাস্তো ভাই, তুমি আমার আমাকে কল দিবা যে ভাইয়া আপনার সাথে আমি একটু কথা বলবো, আপনি কোথায় আসছেন।
আপনি কি আমার বাবা আমার কি মারছে ধরছে? আইসা আবার কথা বলছে। জি জি, সেটাই আমি আপনাকে কল দিছি ভাইয়া
তুমি পাঁচ ছয় হুন্ডা নিয়ে তুমি আমার বাসায় আসবা, আমাকে না কথা বলার জন্য।
কথা বলার জন্যই। না না, আমারও তো এলাকায় কাকা মান ইজ্জত আছে ভাই, আমারও তো মান ইজ্জত আছে।
এটা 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 আসো বসো বসো বসো।
না না, এটাই
তোমার মান ইজ্জত আছে, আমার মান ইজ্জত নাই।
কথা বলার জন্যই তো আসছি।
আমি বাইটাইলা তোমার বাবা এসে আমার আমার ফ্যামিলিতে ধমকে যাবো, তুমি আইবা হুন্ডা হুন্ডা লই আমি আমি বাইটাইলা মিয়া, তুমি আবার আমার বাসায় আসবা।
আর আপনার কিছু করছি আমি?
তুমি
আপনার কি মারছি ধরছি কিছু করছি?
তুমি আমার আমাকে কল না দিয়ে তুমি আমার বাসায় পাঁচ ছয় হুন্ডা আসলা কেন?
আপনার কল দিছি, আপনি দেখেন মোবাইলটা দেখেন, কল দিই নাকি আপনার? আপনি দেখেন, এর আগেও আপনার কল দিছি, এর আগেও কল দিছি, আপনি দেখেন।
তুমি এখন কল দিছো আমাকে, তুমি এখন তুমি আমাকে কল দিছো, কি বলবা বলো?
আপনি যা বলবেন, আপনি তো আমার পরিবার, আমার বাপ চাচা আছে, আপনি বাপ চাচার সাথে বসে আপনি যে পোস্টটি দিতেছেন এটি ভালো কথা?
কেন আমি দেব না? আমার উপর অন্যায় হইলে আমি দেব না?
তা আপনি বসে ইয়া করেন, আমার বাপ চাচা, আমার চাচা উমরাতে আছে, আমার চাচা বলছেন আপনার ওই দিন কল দিছে না,
তোমার বাবা এসে আমার সাথে, ভিতরে আসো, ভিতরে আসো।
তা আপনি এটা বলবেন অবশ্যই।
তুমি আমার কি হইবা, চাস্তো ভাই হইবা তো?
আমার বাপের ভুল হলে আপনি বলবেন, এটা তো সুষ্ঠু একটা ইয়ে হইব।
দাঁড়াও এদিকে আসো, তুমি বলো তোমার বাবা তোমার বাবা কি এটা কি করছে? তুমি এদিকে বসো, আসো।
আমার বাবা তো এসে আপনার সাথে কথা বলছে, আপনার বউ বাচ্চার কিচ্ছু, বাচ্চার কিচ্ছু বলছি না।
তুমি না কি কিভাবে বলছো? ঢোকার আগে আমি তোমাকে মিথ্যা কথা বলতেছি না।
সেটা আমি তো এই কারণে আপনার বাসায় ঢুকতেছি না, আমি জানি আপনার বাসায় বউ বাচ্চা আছে, সেটা এইসব অভদ্রতা আমি জানি।
এ আসো তুমি, তুমি তো আমার চাস্তো, না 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 তুমি নাই নাই তোমার ভাবি নাই, তোমার ভাবি নাই, আসো তুমি একশো বার আসবা। তুমি তুমি তোমার না তুমি না তুমি যদি তুমি যদি না ঢুকো জিনিসটা তোমার তোমার অন্য দিকে চলে যাচ্ছে।
না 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 ভাই, আমি ঢুকবো না, আপনি জাস্ট আমি আপনার সাথে কথা বলতে আসছি।
তুমি আসো, তুমি আসছো বাইরের বাসায় আসছো, আমি উত্তেজিত, ভাই উত্তেজিত, হ্যাঁ তোমার বাবার কার্যকলাপে আমি খুবই ইয়া।
সেটাই আপনি তো বসবেন, আপনি যদি না বসে আপনার দোষ, আপনি
আসো বসো বসো, তুমি কি বস,
না, আপনি
সব কিছু নিয়ে বসবেন।
আসো বসো, আচ্ছা আসো বসো না, ভিতরে বসো, সমস্যা নেই।
কিছু নিয়ে বসা তো যায়,
তুমি বাইরের বাসায় আসছো,
না না না, আমি বাসায়
আপনি পোস্ট মোস্ট করেন, এগুলো তো
তুমি বাইরের বাসায়
আসবো না।
খারাপ দেখা। আপনি তো চাস্তো পরিচয় দিলেন না, হ্যাঁ চাস্তো পরিচয় দিচ্ছেন না ভাই।
আসছো, তুমি তুমি বাইরের বাসায় আসছো, তুমি আসো বসো, বসো।
না না না, আমি বসবো না, আমার চাচা মানা চাচা জাস্ট এটাই বলছে।
ঠিক আছে, তোমার চাচা মানা করলে তোমার চাচার কথাতে থাকো।
আমার চাচাও কিন্তু আপনার,
তোমার আব্বা আমার আমার দলিল তিরিশ বছর তোমার আব্বা লুকাই রাখছে।
আপনি এটা নিয়ে বসেন না, আপনি তো
বসেন না, আপনার তো সমস্যা
আমি কি
বসেন, আপনি তো
নাই, আপনার তো বাধা
তোমার ওর
এলাকার
হচ্ছে না।
আব্বাকে, তোমার নাম কি?
প্রত্যেকটা মানুষের সম্পর্কে আপনি এরকম যদি,
আসো তুমি, বসো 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 বসো, এদিকে এদিকে আসো, তুমি আসো, তুমি তুমি এদিকে আসো, বাইরে না, তুমি এদিকে আসো,
না না, আপনি আপনি শোনেন, না না শোনেন, না না আপনি শোনেন, না না শোনেন, আপনি
না
এদিকে আসো,
শোনেন,
না আমি বাসায় কথা না,
বসো,
আপনি বলতে আসছে যে
আমার বাসায়
ভিতরে বসো।
আপনি ধরেন মিলমিশ করতে পারেন, আপনি তো মিলমিশ করতে পারেন,
তাইলে তোমার চাচারে তুমি এই বিষয়ে কথা বলবা না। তুমি তুমি যে তুমি যে আজকে আসছো, তুমি কাজটা খুবই খারাপ করছো। আমি এটাও ফেসবুকে দেবো, আমি এটাও ফেসবুকে দেবো, আমি এখন এটাও ফেসবুকে দেবো।
কিছু
দিতে পারেন, সমস্যা নেই।
আমি নাগরিক হিসাবে তোমার বাবার এই ক্ষমতা কোথায় পেলো?
অবশ্যই দিতে পারবেন।
ক্ষমতা না, এটা ক্ষমতা না।
তোমার আব্বা এর আগে আমার বাসায়
আচ্ছা, আপনি এই ক্ষমতাটা কেমনে পেলেন? আপনি আমার বাড়ির ছবি যে তোলেন, আমার বাড়ির নেম প্লেট তোলেন, আমার ছোট একটা ভাই ওই দিন আব্বুরে নিয়ে আব্বুরে নিয়ে আমার ছোট ভাই মসজিদে আসছে, আপনি হুন্ডা থামায় কি বলছেন?
আমি অন্যায় করছি, যে আমার নামে যে মামলা দাও।
আমার দাদুরে কবর থেকে উঠায় মারবেন। এটি ভালো কথা?
তোমার আব্বা কি বলছে? তোমার আব্বা কি বলছে?
আমার ছোট ভাই এটা নিজে বলছে।
তোমার আচ্ছা তোমার আব্বা কি বলছে?
তো আপনি আমার আমার আব্বা কি আপনার আত্মীয় হয় না?
তোমার আব্বারে এটা বলছি, এটা আমি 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 সঠিক, আমি আমি আচ্ছা আমি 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 তোমার আব্বারে, আমার কথা শোনো, আমি এটাতে বলছি এটা সঠিক।
এ কি আপনার মারার জন্য বাসা আসছে? আত্মীয় হিসেবে কথা বলতে আসছে।
তোমার আব্বারে আমি গালিগালাজ করছি, কেন করছি, কেন করছি?
তো অবশ্যই করছেন। আমার ছোট ভাই রাস্তা আটকেছেন না আপনি?
দাঁড়াও দাঁড়াও, তুমি এই কথাটা যেহেতু শুনছো, কেন কেন বলছি, কোন কথার প্রেক্ষিতে বলছি?
হ্যাঁ জি জি বলেন বলেন।
তোমার আব্বা আমাকে কি বলছে? তোমার আব্বা, তুমি তোমার ভাইকে এটা জিজ্ঞেস করবা, তোমার আব্বা আমাকে প্রথম বলছে তোর মা আত্মহত্যা করছে, তুইও কর।
তো এটা কি একটা কথা? আপনারও কথা আছে না এদিকে?
তোমার বাবা এই কথাটা বলছে কি না?
তো এটা তো একটা সুষ্ঠু ইয়া করেন নাকি?
তোমার বাবা এই কথাটা বলছে কি না? তোমার ভাই থেকে এই বিষয়টা তুমি তুমি ম্যাচুয়েট, তোমার বয়স হয়েছে, তুমি যথেষ্ট ম্যাচুয়েট।
তা আপনি অবশ্যই এটা ইয়া করেন।
তোমার ওর আব্বা ওর আব্বা আমি ওনাকে সালাম দিছি।
আপনি কি পোস্ট দিলে কি এটা উল্লা কিছু হইব?
হ্যাঁ, আমি যে ভুলটা করছি উত্তেজিত মাথায় আমি করছি।
যে আমি আপনাকে আমি আপনার অনেক সম্মান করি আপনার,
হ্যাঁ, শুক্রবারে নামাজ পড়তে আসতেছে কাকা, তুই ফাঁসি দিয়ে মর, তোর মা আত্মহত্যা করছে, তুই ফাঁসি দিয়ে তোর মার মতো আত্মহত্যা কর। ওর বাবা, তুমি কি করবা?
আপনি এর আগের দিন,
কিছু বলছেন আপনি, কিছু বলছেন
আমি ফার্স্ট সালাম দিছি।
আরে এর আগের দিন রাতে তো এই ঘটনা, এই আর ভিডিও ছেড়ে দিছে, তো ভিডিও ছাড়ছে, তো এখন কি আব্বু ওনার সাথে ভালো কথা বলবো?
হ্যাঁ ঘটনা, হ্যাঁ ছাড়ছি, উনি উনি আমারে উনি আমার পরিবারে, উনি উনি এখান এখান দিয়ে, তুমি আমার আমার কথা শোনো তো, এখান দিয়ে ঢুকিয়ে আমার ফ্যামিলিতে আমার বাচ্চা কাচ্চা আছে, তুমি এখন পোলা ভাই নিয়ে
আচ্ছা, আপনি কাকা বলছেন না, আপনি কাকা বলছেন না। আচ্ছা না, আচ্ছা আপনি আপনি আমার একটা কথা শোনেন না, না না, আচ্ছা এটা বাদ দেন, আপনি এখানে শোনেন। না না,
বাচ্চারে কিচ্ছু করছে?
তুমি এখন হুন্ডা পান্ডা নিয়ে আসছো, আমি এটা টোটাল বিষয়টা আমি এখন ফেসবুকে তুলে দেবো।
পোলান কেউ আসে না, গুন্ডা পান্ডা কেউ আসে নাই, গুন্ডা পান্ডা কেউ আসে না।
তোমার আব্বার ক্ষমতা কি, কোন উৎস, ক্ষমতার উৎস,
আপনি কথা শুনেন,
আমি আমার কোনো আব্বার
এখানে কোনো গুন্ডা
তোমার আব্বার
ক্ষমতা দেখাতে আসি
পান্ডা কোনো ইয়া
কোন
নাই।
নাই।
ক্ষমতার উৎস, এটা আমি বোধগম্য না।
আমি আমার আমি আমার পরিবারের সিকিউরিটির জন্য আসছি।
আমি তোমার পরিবার, আমার পরিবারে সিকিউরিটি নাই, তোমার বাপ আইসা দুই দিন পর পর আমার ফ্যামিলিতে ধমকাধমকি করবে।
আপনি আমার বাপ বাইরে ধরবেন রাস্তায়, না না এটা তো আমার খারাপ লাগে। কিচ্ছু করছে আব্বু একদিন আসছে, আপনি বাড়ির ছবিটা দিলেন কেন?
একদিন না, তোমার আব্বা এই পর্যন্ত পনেরো বিশ বার আসছে, একদিন না, একদিনের বেশি দুই দিন করলে মানুষ এটা ইয়া করতে পারে, কি করতে পারে, ভুল হতে পারে। তোমার আব্বা এই পর্যন্ত পনেরো বিশ বার আসছে আমার বাসায়, এসে আমার
ভুল হতে পারে, ঠিক আছে। তো আপনি যে প্রথম বিষয়টা
আছে
ফ্যামিলিরে ধমকাধমকি
প্রথম বিষয়টা
আপনার কাকা বলছে না, ওনার কাকা বলছে তো।
করছে।
ভাইয়া প্রথম বিষয়টা আপনি যদি পোস্টটা না দিয়ে আপনি আমার বাপ চাচারে ডাকতেন,
আমি আমি টোটাল বিষয়টা এখন এখন তোমার বিষয়টা এই ক্ষমতার উৎস কি? আমি কি আমার বসবাস, তোমার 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 মান সম্মান আছে, আমার মান সম্মান নাই।
ক্ষমতার কোনো, আপনি তো ক্ষমতার অপব্যবহার করলেন, পোস্টটা করলেন আমার,
আমার ফ্যামিলিতে তুমি তোমার বাবা আসবে,
আপনি সাক্ষী ভাই
আপনি ওই
তুমি আট দশ,
না না আচ্ছা আচ্ছা, আপনি ক্ষমতা দেখান
আপনি কি ক্ষমতাটা দেখান না ভাইয়া?
আমি এখন
নাই,
আমি তো কোনো
এখন এখন আবার আমি ওনার
আপনি তো দেখাইছেন।
ক্ষমতা দেখাইতে আসি না।
ওনার কোন ক্ষমতা আমি আমি এটা এখন আবার দেখতেছি।
আপনি বলছেন যে সাবেক মেয়র মনির হক সাক্কু সাহেব আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছে, এখানে এটা দ্বারা কি বুঝাচ্ছেন?
আপনি আবার সাক্ষ্য ভাই দৃষ্টি আকর্ষণ, আমরা কি জমি দস্যু?
ভূমিদস্যু তোমার আব্বা, তোমার আব্বা আমার আমার জমিন
আপনাদের কারণে, আপনাদের কারণে আমার দাঁড়া
আপনি দলিল দেখেন। না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলি
আমার আমার তুমি ওর বাবার দলিল দলিল দেখো, আমি দেখবো না।
দাঁড়া, এটা এটা পরে, আপনাদের কারণে আমাদের সাথে বাপ্পি কচি চাচা বা চাচা তারা সমস্যা না, তো একসাথে তো
তুমি তোমরা ওর বাবার ওর বাবার দলিল দেখো, আমার দলিল না। ওর বাবা পাঁচজন মালিক।
আপনি তো বসবেন।
দাঁড়াও
আপনি শুধু শুধু পোস্ট,
না, আপনি বিচার চাইলে তো বসতে হবে
দাঁড়াও
আমার বাসার ছবি, আমার
না, বসতে
দাঁড়াও, আজকে
বাসার ছবি,
হবে তো।
আজকে তিরিশ বছর আমি মৃত্যুর মুখে, আমি অসুস্থ।
আমার নাম প্লেটের ছবি, টিটু ভাইয়া আমার বাসার ছবি, নাম প্লেটের ছবি সব তুলে যায় বাসার রেকর্ডিং করে এনে প্রথম উনি শুরু করছে সব ইয়া দিয়ে আমার বাপ চাচা, আমার দাদা দাদি চাচা, আমার চাচা ডক্টর মানুষ, সবাই নাম দিয়ে বলছে আমরা নাকি জমি দস্যু।
ও আমারে ফেরেশানি করার জন্য আমার বাসায় বিভিন্ন মেয়ে পাঠাইয়া গালিগালাজ করে, আমার বাসায় আমার বাবু বাচ্চাকে গালিগালাজ করে। হ্যাঁ, ও একতরফা কথা শুনা, একতরফা কথা শুনবা না। হ্যাঁ, ওর বাবা যে জমিটা কিনছে এই দলিলে পাঁচজন মালিক, পাঁচজন মালিক থেকে, দাঁড়াও দাঁড়াও আমি একটু কথা বলি, পাঁচজন মালিক থেকে একজন মালিক
তো এটা শুধু আপনি বললাম না, বসেন আপনি
আচ্ছা, এটা কি সমাজ না?
থেকে, আমার কথা শোনো, একজন মালিক থেকে
এই এলাকায় সমাজে আছে?
বসবেন।
আচ্ছা, এই এলাকায় সমাজে আছে কিনা?
একজন মালিক থেকে উনি জায়গাটা কিনছে, কিনা এই দলিলটা উনি গোপন করে রাখছে তিরিশ বছর।
আচ্ছা আপনি, আচ্ছা ভাই আপনি একটা কথা বলেন, আরিফ ভাই আপনি একটা কথা বলেন, এই জায়গাটা কি এটা কি সমাজে আছে না?
আমি এখন টোটাল বিষয়টা আমি এখন এটাও ফেসবুকে দেব,
আছে না?
ভাই সমাজে আছে না?
তুমি আমাকে মাইরা দাও,
তো আপনি
উনি কি সমাজ নিয়ে বসবাস করলো?
তুমি আমার ফ্যামিলিতে আসতে পারো না, তুমি আমাকে কল দিতে পারো, তুমি এখন কি আমার
হ্যাঁ, তাহলে উনি পোস্ট করলো কেন?
উনি তো করছে, এটা
ফ্যামিলিতে আট
আপনার একটা মান সম্মান
বলতেছে উনি,
দশটা আট দশটা হুন্ডা নিয়ে আসছো, এটা পারো না তুমি।
সবার আছে, আপনার একটা মান সম্মান আছে। ও যদি ও উনি যদি আপনার নামে যদি পোস্ট করে যে এরকম এরকম আপনি ভূমিদস্যু, তো এটা আপনার আপনার খারাপ লাগবে না?
উনি তো বলতেছে আবার পোস্ট করবো, তাহলে এটা ক্ষমতা না, এটা এটা ক্ষমতা না এটা।
আমি এখন করব, এখন করব না, আমি এখন করব।
ভাই আপনি তো আগে ক্ষমতাটা দেখাচ্ছেন, আমরা তো কিচ্ছু করি নাই।
ক্ষমতা তুমি আমার বাসায় আসতো আট দশ হুন্ডা নিয়ে, ক্ষমতা আমি দেখাচ্ছি,
আট দশ হুন্ডা না, আপনি বাইরে দেখেন একটা হুন্ডাই আছে।
আপনি কে বলছে আসেন না ভাই, আপনি আমার একটু দেখান, আপনি প্রমাণটা দেন।
আমি দেখাচ্ছি ক্ষমতাটা। এই টিটু কয় হুন্ডা আসছে তারা?
আসেন আসেন, আমি কি আপনার মারছি না ধরছি?
এই টিটু
আমি কি
হ্যাঁ,
কয় হুন্ডা আসছে তারা?
ভাইয়ের সাথে কথা বলছি না ভাইয়া?
আমি খেয়াল করছি না।
আমি আমরা দুজন আসছি না উপরে, আমরা দুইজন আসি না, আমরা দুজন কথা বলতে আসছি, ভাইয়ার সাথে বলছি, সালাম।
হ্যাঁ, পাঁচ হুন্ডা তারা আসছে। তুমি কথা বলতে আসলে তুমি আমাকে কল দিবা, কল দিয়া ভাইয়া তুমি আমার
আপনার নাম্বার থাকতো
আমি তো বেশি বলা হয়, আমি তো শুধু এই দুইজন না দেখছি।
চাচাতো ভাই হবা, তুমি বলবা ভাইয়া আপনার সাথে আমি একটু কথা বলবো।
আপনার দোতলা আমরা দুজন উঠছি শুধু, সব বাইরে ছিল।
আমি তো এই দুইজন না দেখছি, আমি তো আর কেউ দেখছি না।
আজিজ মোল্লা, ওই আজিজ মোল্লা আঙ্কেলও ছিল।
পাঁচ ছয় হুন্ডা আসছে, তারা সবাই বলছে।
আরে ভাইয়া তো উনি তো ছিল সামনে, আরে
কেডা
আমি এখন টোটাল বিষয়টা এখন আবার আমি ফেসবুকে দিতেছি।
বাবারে,
আমার আমি যেহেতু আমি আমি ক্ষমতা তোমার বাসায় যাই আমি ক্ষমতা দেখাচ্ছি না, আমি কি তোমার বাসা?
আপনি তো ক্ষমতা দেখাচ্ছেন ভাই কোনো কারণে। আমি তো আসছি না, আপনি আমি তো আসছি বসতে আসছি, মীমাংসা করতে আসছি।
তাহলে তাহলে ভিতরে আসো, ভিতরে বসো।
আপনি তো ভাই বললেন না,
তো এখানে আমি মীমাংসা করবো, আমার বাচ্চাদের সাথে আপনি ঘটনা, তো আপনার বাচ্চাদের সাথে বসবেন, আপনি পোস্ট করে হয়রানি।
হ্যাঁ, তুমি আমাকে কল দিতে পারো, তুমি আমাকে কল দিয়ে যে ভাই আমি আপনার সাথে দেখা করব, কখন কোথায়
আমার ছোট ভাইটা দুবাই মসজিদে আসে সবসময়,
আপনার
আসবো।
আমার ছোট ভাইটাকে নিয়ে
বোধহয় রিলেটিভ।
তুমি পাঁচ ছয় হুন্ডা পাঁচ
কি তো হয়েছে এটা ক্লিয়ারটা ভাইয়া কর, কি
দাঁড়াস না।
ছয় হুন্ডা নিয়ে তুমি আমার বাসায় আসতে পারো না।
তো হয়েছে?
এটার পরে আমার আব্বু আসছে, আমার আব্বু তো আত্মীয় না, আত্মীয় হিসেবে আইসা উনিও রাগ করছে, আব্বু রাগ করছে। তারপর শেষ, এর পরের দিন উনি আমার বাবা মসজিদে আসতাছিল আমার ছোট ভাই সহ আমার বাপের রাস্তা আটকেছে, হুন্ডা দিয়া বলছে তোমার দাদির আমি কবর থেকে উঠে এটার বিচার হইব, মাপ বড় বলছে, সবকিছু বলছে।
আমি রাস্তা আটকাই নাই, তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, তোমার বাবা
আমাদের এলাকায়
আচ্ছা এটা আমি দেখতাছি,
আমাকে গালিগালাজ
ভাই এটা বলেন
ভাই রাখ, আয়ো তোমরা আমার আমি
করছে ডায়াবেটিক্স হাসপাতালের সামনে। আমি এখন তোমার টোটাল কথোপকথন সহ আমি ফেসবুকে দিচ্ছি।
তো আমার চাচা বলছে যে এইসব অনৈতিক কাজ না করে আমার চাচা হুন্ডা থেকে আসতে
তোমাদের এই ক্ষমতা, আমি এই বাড়ি ছেড়ে দিয়ে আমি চলে যাবো, আজকে কালকের ভিতরে আমি চলে যাবো।
না না ভাই আমি আপনাকে
আমাকে এসে মাইরে গেল তোমরা। আমার আমার বাবার জমি তোমার বাবা বুক দখল করে রাখবো,
এরকম করতাছস কা?
তো এটা তো ভাই বসে একটা মীমাংসা
তিরিশ বছর ভূমি দস্যুগিরি করবো।
এটা একটা মীমাংসা
করো।
তোমার বাবার কি জুলুমের জুলুমের শেষ নাই?
কর, রাখ।
আমার আশিক চাচা কি চিনেন না?
আপনি এখানে গলা উঁচা
হ্যাঁ
আমার আশিক চাচা
করতেছেন ভাইয়া,
হ্যাঁ।
সৌদিতে
আপনি এখানে গলা উঁচা করেন না,
না
আছে, উনি
আমরা কি গলা উঁচা করার এখন কথা বলছি?
হবো না, আমি উত্তেজিত করার জন্য তোমার ওর বাবা আমার বাসায় মেয়ে পাঠাইয়ে গালিগালাজ করবো, ওর বাবা এসে আমার
কিচ্ছু বলে নাই। আপনি
আপনি দেখছেন, আপনি
ফ্যামিলির ধমকা ধমকি করবো।
বাতিজা বাতিজা হিসেবে কথা বলতে আসছে আমার আব্বার সাথে,
দেখছেন ওর বাবা পাঠাইছে?
আমার
হ্যাঁ,
উনি এটা ভিডিও করে
আমার আমার
আপনি দেখছেন ওর বাবা পাঠাইছে?
পাঠাই দিছে।
হ্যাঁ, ও
ওর বাবা যে পাঠাইছে আপনি দেখছেন?
এটা আমি আমার আমার বাপ
ও আমাকে কল দিয়ে
হ্যাঁ,
হিসেবে আসছি,
ও আমাকে কল দিয়ে যে ভাই আপনি কোথায় আসছেন, আমি আপনার সাথে দেখা করবো।
তো আপনার নাম্বার তো নেওয়া লাগবে না রে ভাই, আপনার তো পাইও
আপনার নাম্বার তো নাই,
নাম্বার
না।
আপনার নাম্বারের জন্য তো
নাই,
আপনি
আসলাম, আপনার সাথে কথা বলার
নাম্বার নাই, ওর বাবার থেকে নাম্বার আছে,
আরে
জন্য আসলাম।
ওর বাসার থেকে।
এটা কি বিয়াদবি করছে নাকি বেটা? তাই রাখ, কোন
বেয়াদবি বেটা, আমার বাসার ভিতরে
ভাই কি বেয়াদবি
বিয়াদবি করছে?
পোলা পোলাবেন, আমার ফ্যামিলি আছে, সে আমাকে না জানে আমার বাসার ভিতরে আসবো।
দেখলাম না।
হ্যাঁ বাবা এসে আমার বাসায় ধমকাই যাবো, আমি মগর মুলুক হয়ে গেছি দুনিয়ার ভিতরে।
আচ্ছা রাখ, এটা আমি দেখতাছি, রাখ।
হ্যাঁ, আমি অসুস্থ বিদায় আমার আমি কিছু করতেছি না,
আয়ো।
আমার চাচা আপনার বলছে না,
শুধু আমি অসুস্থ বিদায়। তোমার বাবার এই ক্ষমতা কোথায় পাইলো তোমার বাবা?
এটা তো আপনিও ক্ষমতার কথা বললেন।
আপনি তো দেখাইতেছেন, সাক্ষ্য দেখাইতেছেন,
আরে বেটা রাখ, তুই এরকম করতাছস কা?
আমি বিচার চাইছি, উনি মেয়র, ওনারা আমি পছন্দ করি
উনি কি উনি কি আপনার সাথে আছে? অ্যাড আছে?
না, নাই আমি ওনাকে
তাহলে কিভাবে দেখবে?
আপনি কি কারণে অনৈতিক?
ওনা আমি ওনার ওনার দৃষ্টি আকর্ষণ
আপনি তো বসে
আমি
করছি।
মীমাংসা করবেন ভাই,
দেখামু,
হ্যাঁ
আপনি বসে মীমাংসা করবেন,
আমি দেখামু ওনার কাছে যে পোস্টটা, আমি দেখামু ওনার কাছে যে পোস্টটা।
হ্যাঁ দেখাও, আমি তো ওনার ওনার দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ হ্যাঁ, উনি কি এখন মেয়র?
আমি যেহেতু এই জায়গার ভোটার
এটা তো অনৈতিক কাজ
উনি কি
না,
হচ্ছে।
এখন মেয়র?
আপনি
সাবেক মেয়র, ওনার লোক,
সাবেক মেয়র।
আরে বেটা
ওনার লোক,
কার লোক?
অনৈতিক ভাবে আমার বাড়ির ছবি আমার বাপরে
ওনার লোক।
এটা আপনি কি, আপনি কোন ভাবে কোন ভাবে কোন ভাবে কিভাবে দাঁড় করান?
আটকাবো, তো এটা ক্ষমতা না কে আমি ক্ষমতা দেখাইছি।
তুমি আমার বাসায় আও নাই, আমার বাড়ি দিয়ে যাও, কি করবা, মারবা?
না না, আপনি বাড়ি যাবো কেন? আপনি
হ্যাঁ
না তো এতে কি
দেখছেন কিছু
তাহলে
কইছি নাকি তুই এরকম করতাছস কা?
বাড়ি দিছি ভাই?
তোর বেটা
আপনি দেখছেন কিছু বলছি আমরা?
না, অনৈতিক কাজ করছি যেহেতু তোমার বাবা,
কিছু বলছি?
এই দেখেন
অনৈতিক যেহেতু কাজ
কি বিয়াদবি করছে নাকি তোরা?
ভাই, স্পষ্ট লেখা আছে না আমার বাপ দাদার নাম,
করছি, তুমি আমাকে মাইরা দাও।
হ্যাঁ
ওনার বলতে এসে
আমার বাড়ির ঠিকানা, তো মানুষ কি বলবে?
আরে তোমার দাদা মিয়া যে সিটারি করছে, তোমার
ভাইয়া, ভাইয়া আচ্ছা
আচ্ছা এটা আমি দেখতাছি।
দাদা আমার দলিল লুকিয়ে রাখছে তিরিশ বছর,
ভাই আপনি একটু চুপ থাকেন, ভাইয়া আপনি একটু চুপ থাকেন।
তো আসেন না, আমার তো দাদার ছেলে মেয়ে আছে, আমরা তো
আরেকজনের জিম্মি করে খাইছে।
আমি বলতে আইছি, আমরা
তোমার
পরিবার আছে,
বলতে
নানার
আসেন।
চুপ থাকেন না ভাইয়া, ভাই একটু চুপ থাকেন, আর ভাইয়া চুপ থাকেন একটু।
তোমার নানা তোমার নানা সৌদি আরব যাইতে পারে না, এগারো লাখ টাকা তোমার বাবা খাইয়ে ফেলছে, খাইয়ে এনে আব্দুল সাত্তার আব্দুল মালিকের জমি দখল
শুনেন, আমরা বলতে আসছি যে ভাইয়া আপনি সিনিয়র মানুষ, আপনি
প্রমাণ তো সবে
করে রাখছে।
আপনার ছবি পোস্ট একটা দেন, জয়পুরের মান সম্মান আছে, এলাকার
জানে, তো আসেন না, কথা বলি না, আপনি তো সবে জানেন সব।
হ্যাঁ কথা এইভাবে তুমি আমার বাসায় ফোলাবাইন লইয়া লোকজন নিয়ে আসবা, তোমার বাবা আসবো,
মান সম্মান আছে, ছবি পোস্ট একটা দেন, আপনি মীমাংসায় বসেন, সবাই মিলে মীমাংসায় বসেন। উনি
আচ্ছা এটা
তোমার বাবা আসবো,
তো উনি তো হাইপার হচ্ছে এদিকে,
মীমাংসা মীমাংসা করলে কি হয়?
মগের মুলুক হয়ে গেছে, মানে দুনিয়াটা মগের মুলুক হয়ে গেছে।
মীমাংসা কি করলে কি হয়?
আপনি গতকালকে পাঁচটা পোস্ট দিছেন
আপনি তো হাইপার হচ্ছেন এদিকে।
দুনিয়াটা আমি হাইপার হব, আমি একশো বার হব।
অনৈতিক ভাবে, বলতেছেন আমাদের পরিবারের সবাই আমরা দোষী।
আমার ফ্যামিলিতে ও আসতে পারে না আমাকে কল দেওয়া ছাড়া।
ভাইয়া ভিতরে ঢুকি না, আমি
আপনি তো
ওরে আমি দশ
ভিতরে
ছবি তুলতে পারেন
বার বলছি
কথা বলতে আসি, ভিতরেও ঢুকি নাই।
না, আপনি ছবি তুলতে পারেন না, ওনার বাসায় ওনার বাসায় ছবি তুলছেন কেন?
কার ছবি তুলতে পারে না কেন? এটা কি আইনগতভাবে কোনো ইয়ে আছে?
আপনি আমার বাসার ছবি তুলছেন কেন? অবশ্যই আপনি
তাহলে যাও আইনি
অবশ্যই আছে।
ভুয়া একটা জিনিস দিছেন,
পদক্ষেপ নাও। আমি ভুয়া যদি দিয়ে থাকি আইনগত পদক্ষেপ নাও, যাও, আমার সাথে তোমাদের কোনো কথা নেই।
আইনগত কেন যাব? আপনি তো মীমাংসা করতে আসছি, আইনগত গেলে তো আরো বাড়বে ভাইয়া।
না আমার না আমার তাদের সাথে তোমার বাবার সাথে আমার কোনো মীমাংসা নাই।
মীমাংসা না হলে বাদ দেন।
আমার চাচা আশিক চাচা সৌদি থেকে কল দিয়ে উনিকে বলছে যে এইসব তুমি কিছু
যাও।
মীমাংসা না হয় দেখ
করবা না, আমি আসলে একটা মীমাংসা হবে। উনি তারপরও রেডি পোস্ট দিতেই যাচ্ছে, দিতেই যাচ্ছে।
একটা বই একটা ইয়া করছ, কিটা শুরু লাগেছে বুঝলাম না।
ওনাকে তো মীমাংসার আহ্বান করছি ভাইয়া, বুঝছেন?
একটা ব্যব ইয়া কর,
তুমি আমার বাসায় এভাবে আইসা মীমাংসার আহ্বান না, তুমি আমার বাসায় আমার
আমি মীমাংসা করতে আমি বলতে আসছি
কিভাবে দেবো, কিভাবে দেবো, আপনাকে
ফ্যামিলিরে এটা হুমকি
ভাইয়া, আপনি ঈদের পরে আমার
কিভাবে দেবো?
ভয়ভীতি প্রদর্শন করতেছো।
চাচা আসবে, আমার চাচা আসবে, আপনি পোস্ট করেন, আপনি
আপনি কি আপনি কি আপনার বাসায় কি দশ করে?
এতারা কি আইয়া থ্রেট
এগুলো ডিলিট করেন।
না, আসতে পারো না, তোমরা
দিছে না কিছু করছে?
আপনি আমার বাপ পরিবারের সম্মান ইয়া করতেছেন, আমার বাপরে দোষী করতেছেন।
আসতে পারো না। তোমার বাপ ভূমিদস্যু, তোমার বাপের সম্মান আমি ইয়ে করবো না।
তো এই জন্য আপনি আমার বাপকে রাস্তায় ধরবেন, আমি কি আপনার পরিবারের কাউকে রাস্তায় ধর?
না, রাস্তায় তোমার বাপকে আমি খারাপ কোনো কথা বলি নাই।
আমার ছোট ভাইকে আপনি রাস্তায় ধরছেন চার বছরের, আমার বাপ আর ভাইরে আপনি রাস্তায় ধরছেন।
না,
আমি এটা নিয়ে কিছু বলছি আপনাকে ভাইয়া?
তোমার বাবারে আমি ধরি নাই, তোমার বাবাকে আমি ধরি নাই। তোমার বাবা তোমার বাবা আমাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করছে লোকজনের সামনে, ওখানে ডাইমিক্সের সামনে, তার বাসার সামনে আমাকে অশ্লীল ভাষায়
রাস্তায় ধরা এবার বুঝেন, আপনার একটা আমার বাপরে আর ছোট ভাইরে কিচ্ছু বলে না, আপনি উনাদের দাঁড়ায় বলেন, এ শুনেন আমার দাদি দাদা মরে গেছে।
ভাই বুঝছি ভাই, তুমি আয়ো তাই রাখ, এটা আমি দেখতাছি।
গালিগালাজ করছে ওর বাবা।
ভাই আমি এটাই বলতাছি, এটা একটা
লজ্জা লাগে
দাঁড়া
মীমাংসা করেন, উল্টা পাল্টা কোনো এসব না।
তুমি আয়ো।
আপনি সোশ্যাল মিডিয়াতে আপনি ফেসবুকে এটা বলেন, আপনি এটা একটা
না, আমি এখন বিষয়টাও দিতেছি, আমি এখন বিষয়টাও দিতেছি।
না না, এই করিচ্ছে এই করিচ্ছে
এটা বলে আপনার ক্ষমতা আগে আসছে, আমার
না না না, খবর দিত না।
না, ক্ষমতা আমার না, তোমাদের ক্ষমতা। তুমি আমার বাসায় আসবা,
হ্যাঁ, এটা আমি দেখতাছি।
কিচ্ছু ক্ষমতা আমি দেখাই না ভাইয়া,
ইয়া তুমি হুমকি দিবা, তুমি এটা তোমার ক্ষমতা।
আরে বেটা, এদিকে করিস না, এরকম করতেছিস কেন?
এটা তো আপনি পোস্ট দিতেছেন, আপনি বলে পোস্ট দিবেন, ক্ষমতাটা দেখাইতেছেন।